আমাদের যে ইন্টিগ্রিটির প্রশ্ন, আমাদের ইমেজ রিবিল্ডিংয়ের যে প্রশ্ন আছে, সেগুলো যেন আমরা পুনরুদ্ধার করতে পারি, অ্যাট the same time খেলাটা ভালোভাবে। আমাদের চেষ্টা থাকবে যত দ্রুত সম্ভব তাদের রেকমেন্ডেশন, তাদের অনুযোগ বলি বা তাদের যেই উপস্থাপনাই আছে এখানে সেটাকে অ্যাড্রেস করা। কারণ আমরা মনে করি এটা খুব দ্রুত করা দরকার। ইন্টিগ্রিটির প্রশ্নে কোনো কোনো কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। সো আমার মনে হয় উত্তরটা হচ্ছে yes. No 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 investigation করার দায়িত্ব তাদের ছিল না কিন্তু এটা, হ্যাঁ ইনভেস্টিগেশন করার দায়িত্ব ছিল না। এখন রেকমেন্ড করবে এই টিমটা, তারপরে তাতে ফুল ফ্লেজড ইনভেস্টিগেশন করতে হবে। কাউকে যদি আমি অ্যাকিউজ করতে চাই, এখন আমরা কাউকে এখানে কারো নাম যদি থেকে থাকে, কোনো অর্গানাইজেশন নাম যদি থেকে থাকে, কাউকে আমরা বলতে পারবো না যে তারা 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 কনভিক্টেড। না, এগুলি আমি এই নিয়ে আমি এই প্রসঙ্গে আমি কথা বলতে পারবো না এই মুহূর্তে, বাধ্যবাধকতার কারণে। কিছু করে যাব না যাতে পরে যারা আসবেন তাদের অসুবিধা হবে। আমাদের চেষ্টা থাকবে যেই আসুক, আমি থাকি বা অন্য যেই থাকুক, আমাদের এখনকার চেয়ারম্যান থাকুক বা না থাকুক, এরপরে যে আসবে সে যেন আমরা যা করে যাবো, যেখানে রেখে যাবো সেখান থেকে যেন সামনে নিয়ে যেতে পারে, আমাদের চেষ্টা সেটাই থাকবে। এগুলো তো আমি এখনই হুবহু দিয়ে দিতে পারবো না, এটা নিয়ে এখন আমরা বসবো। আমরা আইএমজিকে দায়িত্ব দিয়েছি, আইএমজির সাথে আমরা আলাপ করবো, আইএমজি আমাদের একটা পাথওয়ে দেবে, তারপর আমরা কোথায় এগুলি সব জানাতে পারবো। এবং এগুলো আমাদের খুব বেশি সময়ও নেই, এগুলি খুব দ্রুতই এগুলি আমরা আমরা সামনে নিয়ে আসবো।